আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। TarniLa Gold Instrument থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে সিরাজগঞ্জ শহরে যে স্বর্ণপট্টি আছে, এই স্বর্ণপট্টিতে আজকে আমরা আরও একটি নতুন জুয়েলারি হলমার্ক সেন্টার উদ্বোধন করলাম। আমি যদি দেখানোর চেষ্টা করি, এই হলমার্ক সেন্টারের নাম দেওয়া হয়েছে সিরাজগঞ্জ হলমার্ক সেন্টার। তো আমরা এর আগে ও বাংলাদেশে বিভিন্ন জায়গায় হলমার্ক ল্যাব এবং সেন্টার স্থাপন করেছি। এটি সিরাজগঞ্জ শহরে এবং কি সিরাজগঞ্জ এরিয়ার ভিতরে এই সর্বপ্রথম ল্যাব। আপনারা যারা ভিডিওগুলো আমাদের সবসময় নিয়মিত দেখেন, আপনারা জানেন অনেকেই, যারা জানেন না তাদের জন্য যে আসলে একটি ল্যাব করতে গেলে কি কি মেশিনারিজ প্রয়োজন বা অথবা কি কি মেশিনারিজ থাকে, আমি এই বিষয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসুন দেখি। এটি হলো ওয়েটিং রুম, এটি হলো কাউন্টার। জাস্ট আপনি কাউন্টারের যদি ভিতরের অংশে আসেন, রিসিপশনে থাকবে আমাদের কোম্পানির যে অনলাইন ডিজিটাল যে দেওয়া আছে, আমরা জাস্ট এখানে প্রিন্টের মাধ্যমে কিন্তু আমরা এটি প্রিন্ট করতে পারবো খুব সহজেই। আপনারা দেখছেন, এটি কিন্তু টার্নিলার একটি স্মার্ট অথবা ডিজিটাল সফটওয়্যার, যেটা বাংলাদেশে একমাত্র টার্নিলাই এই সফটওয়্যার প্রোভাইড করে। তাদের হলমার্ক যে ল্যাব সেট আপ, এই ল্যাব সেট আপের সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন এই স্মার্ট ফজ সফটওয়্যার। এবং কি এই মেশিনের আরও একটি সফটওয়্যার আছে, যেটা হলো ল্যাবের রিপোর্ট পেজের জন্য ইউজ করা হয়। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখছেন আমাদের একদম সকল ডিটেলস দেওয়া থাকবে, নাম, ঠিকানা, customer ID, invoice number, A to Z। এক কথায় একটি বড় বড় প্রতিষ্ঠানের কর্পোরেট কোম্পানিদের যেরকম সফটওয়্যার থাকে আপনার রিপোর্ট পেজের, এই সেম সফটওয়্যারই এর থেকে আরো আমরা আধুনিক করার চেষ্টা করেছি। এবং কি আমাদের সফটওয়্যারের যে কিউআর কোড, আপনি কিউআর কোড স্ক্যান করলে এই রিপোর্টটা অরিজিনাল নাকি নকল সেটা কিন্তু আপনি অনলাইনে ভেরিফাইড করতে পারবেন। অ্যাজ লাইক যে জন্ম নিবন্ধন আমরা করার পরে আমরা কিন্তু স্ক্যান করলেই দেখতে পারি যে আসলে জন্ম নিবন্ধনটা অরিজিনাল নাকি নকল। তো আপনি এই রিপোর্টটা এটা আসলে কতদিন থাকবে, আপনার যদি এই কাগজ যদি কিছু অংশ নষ্ট হয়ে যায় বা আপনি না বুঝতে পারেন, আপনি কিন্তু কিউআর কোডটা স্ক্যান করলে যদি আপনি 10 বছর পরেও এটি স্ক্যান করেন, আপনি কিন্তু এই সম্পূর্ণ ডাটা কিন্তু পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ল্যাব সেটআপে কী কী মেশিনারিজ প্রয়োজন। এটি একটি টোন্স মেশিন, সর্বপ্রথম লাগবে টোন্স মেশিন, তার সাথে কম্পিউটার সেটআপ, তার সাথে থাকবে একটি অনলাইন ইউপিএস পিছনে রাখা আছে, এবং কি থাকবে প্রিন্টার, থাকবে একটি ড্রিল মেশিন। এটা হলো এই টন্সের অন্তর্ভুক্ত। এরপরে যে আমরা হলমার্ক মেশিন বলি, হলমার্ক যে সিলের যে মেশিন, থাকবে একটি লেজার মেশিন। ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির যে লেজার মেশিনগুলো, আমরা কিন্তু এই লেজার মেশিনগুলো প্রোভাইড করে থাকি হলমার্ক সিলের জন্য। এই হলমার্ক সিল যখন এই মেশিনটি করা হবে, খুবই হাই রেজলিউশনের আপনার ক্লিয়ারলি আপনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে এখানে কি লেখা হয়েছে। একদম ছোট অর্নামেন্ট, যে নোজপিন বলি, নোজপিনের ডাটেও যদি আপনি মারেন তো ক্লিয়ারলি বুঝতে পারবেন আসলে এখানে কত ক্যারেট মারা হয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এই প্রতিষ্ঠানের যিনি ওনার আছেন, ওনারা এই যে ল্যাব স্থাপন করলেন সিরাজগঞ্জ একদম মূল স্বর্ণপট্টি অথবা শহর, যে আমরা বলি শহর কেন্দ্রিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনারা তো টার্নিলার হেড অফিসে গিয়েছেন গাজীপুর চৌরাস্তা, ওখানে গিয়ে আপনারা আমাদের ডিসপ্লে সেন্টারের মেশিনগুলো দেখলেন এবং কি আমাদের যে মেশিনের কনফিগারেশন, সফটওয়্যার সব বিষয়ে আপনারা অবগত হলেন, আমরাও আপনাদেরকে অবগত করলাম।
জি, জি। জি, জি।
আপনারা যদি অনুভূতি প্রকাশ করেন যে টার্নিলা আপনাদের সাথে যে কন্ট্রাক্ট চুক্তি ছিল, এই চুক্তি অনুযায়ী আপনার এখানে কি ল্যাব স্থাপন করতে পেরেছে কিনা?
হ্যাঁ, অবশ্যই করতে পারছেন এবং আমরা অনেক খুশি যে আমরা এই টার্নিলার সাথে যুক্ত হয়ে এত সুন্দর একটা মানে প্যাকেজের মাধ্যমে আমরা জিনিসটা প্রতিস্থাপন করেছি। এটা আমাদের জন্য খুব আনন্দিত।
Okay, thank you. আপনারা এর আগে তো এই জায়গায় কোনো ল্যাব ছিল না, আপনারা আশেপাশে যে ডিস্ট্রিক্টগুলো ছিল ওগুলা থেকে আপনারা কিন্তু হলমার্ক এবং কি টন্স বিভিন্ন ধরনের কাজ আপনারা কিন্তু বাইরে থেকে করে নিয়ে আসতেন।
জি না। জি, জি।
আপনি এখন নিজে ল্যাব স্থাপন করছেন, আপনার অনুভূতি এবং কি বাইরে থেকে যে আপনারা কাজ করে নিয়ে আসতেন তাদের কাজ আর আমাদের কাজ, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, আমরা যখন বাইরে থেকে কাজ করে নিয়ে আসতাম তাদের সাথে আর এখানকার রিপোর্টের সাথে অনেক কম বেশি। এখানকার ছবি বা ক্যারেট যেটাই বলুন না কেন খুবই, খুবই ভালো। বিশেষ করে স্ক্যানারটা যেটা অন্য কোনো জায়গায় আমরা পাইনি, যেটা এখানে এই টার্নিলার মাধ্যমে আমরা এটা পেয়েছি। এছাড়া যে আমাদের টোন্স বাই যেটা তা অ্যাকুরেট, একদম অ্যাকুরেট, যেটা অন্য জায়গায় হয় না। অটোমেটিকভাবে আইডিটা হয়, যেটা আমাদের জন্য খুবই ভালো।
আপনারা শুনলেন ওনার মুখ থেকে, মেশিন কারোই খারাপ না, সবার মেশিনই ভালো, আমাদের মেশিনও ভালো। বাট টার্নিলার যে রিপোর্ট সিস্টেম এবং কি তাদের যে ডিজিটাল স্মার্ট সফটওয়্যার, এই সফটওয়্যার দ্বারা কোনোভাবেই ভুল রিপোর্ট যাওয়ার, মানে ভুল রিপোর্ট কাস্টমারের হাতে পৌঁছে যাওয়ার কোনো ক্ষমতা বা কোনো অপশক্তি নেই। সম্পূর্ণ এটি অনলাইন বেস, ইন্টারন্যাশনাল যে কপি, ইন্টারন্যাশনাল যে ভেরিফাইড সফটওয়্যার, আপনি কিন্তু এই সফটওয়্যার থেকেই রিপোর্ট পেজটি পাচ্ছেন। এতে কোনো ধোকা খাওয়ার সুযোগ নেই যে এই রিপোর্ট আদৌ এই কোম্পানির কিনা অথবা এই হলমার্ক সেন্টারের কিনা, এবং কি চাইলে কেউ এটাকে কপিও করতে পারবে না। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য যে সিরাজগঞ্জের মতো এরকম মূল্যবান শহরে আমাদের টার্নিলার একটি হলমার্ক ল্যাব স্থাপন হয়েছে। আমরা চাই যেন দীর্ঘদিন আপনাদের সাথে একে অপরের সাথে পার্টনারশিপ হয়ে কাজ করার মতো সুযোগ। তো thank you very much, দেখা হবে।
আপনাদের অনেক ধন্যবাদ সম্পূর্ণ সময় দিয়ে আসছেন এবং আপনাদের কাজকর্ম আমাদের অনেক অনেক ভালো লাগছে।
ওকে, আমাদের কাছে সবসময় কিন্তু রেডি স্টকে মেশিন পেয়ে যাবেন। আপনারা চাইলেই কিন্তু টার্নিলার হেড অফিসে এসে আপনারা ভিজিট করে কাজ করে দেখে যদি আপনাদের পছন্দ হয় আমাদের মেশিনগুলো, দেন আপনারা পারচেস করার সিদ্ধান্ত নিতে পারেন। বিভিন্ন মডেল আছে আমাদের মেশিনের, আপনারা যেই মডেল পছন্দ আপনাদের সেই মডেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.